এই যে লকটা দেখতেছেন কি হেভি লক, এটা কি সিস্টেম না খুলবার পারে না এ সিস্টেম পারে, এরকম লক কিন্তু খুললেও পায় না। দেখছেন কি হেভি লক। কাঠগুলি দেখতেছেন শাল কাঠ, তালাগুলি দেখছেন মানে অনেক আগের মডেলের তালা, যে বডি দেখতেছেন, দরজাগুলি দেখতেছেন ভাই। আগে আমরা সিনেমায় দেখতাম যে আমরা এভাবে যে গেটে মানুষ থাকতো, এভাবে দরজা খুলতো, রানী রানী এভাবে দাঁড়ায় থাকতো। দেখছেন কাঠগুলো কত হেভি, কি সুন্দর। ভিতরে কি কিছু কইতে পারি না, ভিতরে দেখাটা তো আমরা not allowed এদিকে যাওয়াটা, কিন্তু আমরা যে যখন আমরা সিনেমা দেখতাম এভাবে খাড়ে থাকতো, এভাবে খাড়ে থাকার মাঝে দরজা খুলতো, তো দেখাচ্ছি উপরে জায়গাটা দেখা যাচ্ছে, উপরে জায়গাটা কিরকম লাগে দেখছেন। মানে আগের পাথরটা বানাইছে, ইটাটা বানাইছে, ইটা দ্বারা ঘর বানাইছে, দেখছেন কত সুন্দর লাগে দেখতে ভাই, দেখছেন। আর ওখানে মিস্ত্রিরা কি করে যে ডালা দেয়া রড দা বানাইতে লাগে। লকটা দেখছেন কি লক, এরকম লক বানাইছে সিস্টেম যাতে খুললে না আইতে পারে। ভিডিওটা কিরকম লাগে ভাই, ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনারা কিছুগুলো রাজা রানীরা বস্তু দেখা হয়েছে, আর কিছু দেখাইতেছি, ভিডিওর পাশে থাকবেন আর ভালো ভালো ভিডিও দিতেছি, ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, বেশি করে ফলো করবেন। যে না দেখতেছেন যে রাজা রানীরা রাখতো, কিন্তু এনে কত বছর আগে তখন এনে আট মাস ঢুকতে পারছে না, শুধু রাজা রানীর যে সিকিউরিটি গার্ড আছেন মানুষ আছেন তারা ঢুকতে পারছে। তাইলে এখন যেসব রাজা রানীরা নাই বর্তমান, তারা এখানে সব মানুষের দেখবার আগে এই সময় মতে কে দেখবার দিয়েছেন আর কি। এরকম কিছুগুলো অনেক সুন্দর সুন্দর জায়গা থাকে যে দেখতে গেলে রাজা উপরে দেখতেছেন কিরকম লাগে। এটা রাজা যে এটা জানি, এটা দেখছেন আগে কত সুন্দর প্লেন এটা আছে, ওখানে কিরকম দেখতে। কি নিচের দিকে চলে যাবো, যে এদিকে সিকিউরিটি গার্ড আছে, কিরকম সাথে কিরকম রাজা রানীর কি বসে থাকতো ভাই। যে বস্তুটা দেখা যেতাম, এটা একটা মানে রুম, কিন্তু আলাদা আলাদা রুম দেখতাছি কিরকম ঘরটা কিরকম কি সিস্টেম, মানে আমরা এসব কালে দেখতাম না। আমরা যত বছর আগে আসছিলাম মানুষ আছেন, সেই মানুষটাই না আগে দেখছে কিরকম জায়গা কি বস্তু, এরকম কিছুগুলো বস্তু থাকতো যে আমরা দেখছি না। আগে বছর আগে মানুষের দেখাইছে, তখন রাজা রানী নাই বর্তমান, এই জন্য ওখানে দেখাইতেছে মানুষ পাবলিক আসে দেখবার লাগে। আমরা এই জন্য আমরা ওখানে বাইরে যেতেছে, সব বাইরে যেতেছে, ঠিক আছে। দেখি না যে রানীর লেগে কত সুন্দর ফুল রাখছে, যে লাল ফুল, ওখানে যেরকম ফুল অন্য কালার, কিন্তু এই ফুলটা অনেক লাল, সুন্দর, কিরকম লাগে, অনেক সুন্দর।
রানী লেগে ফুলের তাপসার রাখছি যে আমরা যে নাগে যেমন দেখতাম যে এটা কি বস্তুটা, কমেন্টে জানাবেন যে এটা কি বস্তুটা। আপনার ভিডিওতে কমেন্টে জানান যে কি বস্তু, এটা কিরকম লাগে দেখতে, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে, আমরা ওখানে বন্ধ হয়ে যাবো, বন্ধ হওয়ার সময় আমরা বাইরে দিচ্ছি। গেটটা দেখাচ্ছেন যে সিকিউরিটি মানে অনেক সময় ধরে आप कितना टाइम से ड्यूटी मिलता है? আট ঘন্টা। ছবি আসছে আট ঘন্টা না, আট ঘন্টা ডিউটি করে। আর দেখছেন দরজাটা কি হেভি মস্ত দরজা দেখতেছেন, কি সিস্টেম দেখাচ্ছি যে এটা দেখতেছেন বন্ধ হয়ে গেছে, যে বন্ধ হয়ে গেছে কি সিস্টেম কি রকম যে মহারাজা রাজা দেখতেছেন যে গেটের উপরে দেখতেছেন যে কি সিস্টেমে বানাইতেছে, মানে কি রকম, মানে আমরা রাজা রানীর মহারাজা রানীর দেখতাম যে কি সিস্টেম আমরা মানে
বাজিরাও মস্তানি সিনেমাটা মুভিটা এনে শুটিং হয়েছিল। আর সেই জায়গা বর্তমান আমি এনো বর্তমানে এনে রাশির তো আমি এই জায়গাতে আইতাছি। যে এই সিনেমাটা দেখছি না আমি কইতারি না, তা আশা করি এই সিনেমাটা দেখুন যে কিরম লাগে। এই জায়গা শুটিং হয়েছিল। এই দরজাটা হেভি বহুত দরজা কিন্তু আপনি দেখতাছেন ভালো করে দেখুন ভিডিওটা কিরম লাগে।
কিসের দরজা, কিন্তু লোহা, এটা হচ্ছে লোহা, কইতে গেলে লোহার বস্তুটা, কিন্তু আপনারা শব্দ শুনবেন না, আমি শব্দটা শোনাইতেছি। তাই শব্দটা শুনে কিরকম কিরকম বস্তু এটা কইতেছি। যা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেন। ইন্ডিয়ান ফ্ল্যাগ দেখাইতেছি, ইন্ডিয়ান ফ্ল্যাগটা দেখা দেয় অপোজিট সামনে দেখা যাচ্ছে, মানে কিরকম লাগছে আপনারা কমেন্টে লাইক শেয়ার কমেন্ট করে জানান। হার কিছু মানুষ আয়ে আমি আসি আসাম থেকে, আপনি ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। পিছে সবচেয়ে বড় মজা লাগে আমার পিছে।